Hello friends, welcome back to my channel Koushiki creative hub. বন্ধুরা, আমরা একটা জবের নোটিফিকেশান দেখব, তাই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এই চ্যানেলে প্রথম, তারা প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করবেন, যাতে আপনাদের কাছে এই সংক্রান্ত সমস্ত রকমের নোটিফিকেশান আসতে পারে। এখন আমরা সরাসরি সেই নোটিফিকেশানে চলে যাচ্ছি। বন্ধুরা, রাজ্যে ইতিমধ্যে রাধানগর গভর্নমেন্ট প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে বিভিন্ন ধরনের পদে গেস্ট টিচার হিসাবে আপনাদের কাছে নিয়োগের বিজ্ঞপ্তিটি চলে এসেছে। অফিসিয়াল এই নোটিশটি প্রকাশিত হয়েছে 20/8/2024 তারিখে। এই ইনস্টিটিউটটি হাওড়া জেলায় অবস্থিত। কোন কোন বিষয়ে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন এবং কিভাবে আবেদন করবে সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ধরনের চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। Application are invited from the eligible Indian citizen on or before 07/9/2024 by 2 PM for engagement of guest teacher for different subject on purely contractual basis. অর্থাৎ ভারতবর্ষের যে কোনো নাগরিক এই অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এই অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট 7/9/2024 তারিখে। সমস্ত নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে। এখানে আবেদন করার শেষ ডেট বলা হয়েছে 21/8/2024 তারিখ থেকে 7/9/2024 তারিখ পর্যন্ত। অতএব হাতে আর বেশি সময় নেই। যারা আবেদন করতে চাইছো তারা চটপট আবেদন করে ফেলো। আপনারা সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে অফিসিয়াল এই অ্যাড্রেসে গিয়ে জমা করতে পারো, না হলে বাই পোস্ট করে দিতে পারো। এই বিষয়ে কোনো আপডেট পেতে এই নিচের দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা সার্চ করে দেখে নেবেন। বন্ধুরা, কোন কোন বিষয়ে পোস্ট খালি রয়েছে সেগুলি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ম্যাথমেটিক্সে 1 সিট, বেঙ্গলিতে 1 সিট, কম্পিউটার ইন এডুকেশানে 1 সিট রয়েছে। এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটাও আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। ম্যাথের ক্ষেত্রে এমএসসি থাকতে হবে, সেই এমএসসিতে 50% মার্কস পেতে হবে এবং এমএড অথবা এডুকেশানে এমএ থাকতে হবে এবং 50% মার্কস পেতে হবে 2014 সালের এনসিটির নিয়ম অনুযায়ী। একই রকমভাবে বেঙ্গলির ক্ষেত্রেও বেঙ্গলিতে এমএসসি এমএ থাকতে হবে এবং সেই এমএতে 50% মার্কস পেতে হবে এবং এমএড থাকতে হবে অথবা এডুকেশানে এমএ থাকতে হবে এবং সেই এমএতে 50% মার্কস পেতে হবে 2014 সালের এনসিটিইর নিয়ম অনুযায়ী। কম্পিউটার ইন এডুকেশানের ক্ষেত্রে বিসিএ থাকতে হবে কম্পিউটারে অথবা কম্পিউটার সায়েন্সে বিএসসি থাকতে হবে, অ্যাটলিস্ট 2 বছরের এক্সপিরিয়েন্সও থাকতে হবে। এখানে এজ লিমিটটাও বলে দেওয়া হয়েছে 1/1/2024 সাল অনুযায়ী 40 বছরের বেশি যেন না হয়। এসসি এসটির ক্ষেত্রে 5 বছরের রিল্যাক্সেশান দেওয়া হয়েছে, ওবিসির ক্ষেত্রে 3 ইয়ার্সের রিল্যাক্সেশান দেওয়া হয়েছে এবং বেতন হিসাবে প্রতি ক্লাস অনুযায়ী 400 টাকা করে দেবে। এখানে যে কন্ডিশানগুলো বলে দেওয়া হয়েছে সেই কন্ডিশানগুলো হলো, সমস্ত নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে। সেকেন্ড, 1 বছরের জন্য নিয়োগ করা হবে। থার্ড, WBSCERTর নিয়ম অনুযায়ী আপনাদের ক্লাসে অ্যালোটেড করা হবে। ফোর্থ, WBSCERTর নিয়ম অনুযায়ী আপনাদের পার ক্লাস 400 টাকা করে দেবে। নেক্সট, এনসিটিইর নিয়ম অনুযায়ী আপনাদের কোয়ালিফিকেশানগুলি থাকতে হবে, যেটা আগে বলে দিয়েছি। নেক্সট, ইন্টারভিউর মাধ্যমে সিলেকশান হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। নেক্সট, তোমরা কিন্তু টিএ এবং ডিএ পাবে না। কোনো কিছু এনকোয়ারি থাকলে এই ইমেল অ্যাড্রেসে গিয়ে আপনারা জিজ্ঞেস করে নেবেন। এটি ছিল রাধানগর গভর্নমেন্ট প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে একটা নোটিফিকেশান। বন্ধুরা, আপনাদের কোথাও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.